জাতীয় নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়নের ইউ প্রাক নির্বাচন টিম কমিশন ইসির সঙ্গে বৈঠক করবে। আগামীকাল সোমবার দুপুরে নির্বাচন ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হবে। আজ রবিবার নির্বাচন ভবনে ইসি সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এই তথ্য জানান। এর আগে গত ১৯শে আগস্ট ইউএন রাষ্ট্রদূত মাইকেল মিনার ইসির সঙ্গে বৈঠক করেছেন। ইসি সচিব জানায়, আগামী নির্বাচন কমিশনকে ৪ মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। আসন্ন নির্বাচন আন্তর্জাতিক মানের অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হওয়ার প্রত্যাশা রেখে সেপ্টেম্বরে তাদের বিশেষজ্ঞ পর্যবেক্ষণ দল বাংলাদেশে এসেছে। নির্বাচন কমিশন জানিয়েছেন, নির্বাচন পর্যবেক্ষণে বাংলাদেশকে অগ্রাধিকার দিচ্ছে ইউই। গণতান্ত্রিক নির্বাচনের জন্য তারা সহায়তা করবে। গণতন্ত্রের সঙ্গে সব সময় আছে ইউ. বাংলাদেশের নির্বাচনও তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে। এই জন্য নির্বাচন বিষয়ক শিক্ষা, প্রশিক্ষণ, সমতা বৃদ্ধি করতে নির্বাচন কমিশন ও সুশীল সমাজের সঙ্গে তারা কাজ করবে। এছাড়া নির্বাচনে মিসইনফরমেশন ও ডিজিটাল সমস্যা নিয়েও কাজ করতে চায়। আওয়ামী লীগকে দলগতভাবে বিচারের আওতায় এনে তাদের বিষয়ে ফয়সালা করতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে এই কথা বলেন তিনি। ৪৭ নম্বর সাক্ষী হিসেবে তাকে জেরা করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। জেরার প্রেক্ষিতে নাহিদ ইসলাম বলেন, নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোনো স্থায়ী সমাধান নয়। আওয়ামী লীগ ও ফ্যাসিবাদীদের দোসরদের বিচারের আওতায় এনে রাজনৈতিক ও আইনি সমাধান করতে হবে, কেননা এসব অপরাধ কোনো ব্যক্তিসঙ্গত অপরাধ নয়। এদিকে জেরার সময় নাহিদকে প্রশ্ন করেন আমির হোসেন বলেন, গত বছরের ৫ই আগস্ট আপনার উপর চলা অত্যাচারের জন্য কোনো মামলা করেছেন কিনা?
এর জবাবে নাহিদ বলেন, আমাদের বিরুদ্ধে যেসব অন্যায় হয়েছে সেসব সমগ্র জনগোষ্ঠীর বিরুদ্ধে সংঘটিত অন্যায় হিসেবে বিবেচিত হবে। এসব অন্যায় শুধু ব্যক্তিগতভাবে আমার বিরুদ্ধে করা হয়েছিল বলে আমি মনে করিনি, সেই জন্য ব্যক্তিগতভাবে কোনো মামলাও করিনি। তবে গুমের ঘটনায় গুম কমিশনের আলাদা অভিযোগ করেছি। উল্লেখ্য, ১৮ সেপ্টেম্বর বেলা ১১:১৫ থেকে ট্রাইব্যুনালে ৪৭ নম্বর সাক্ষী হিসেবে দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য দেন এনসিপির এই আহ্বায়ক। দুপুরে তার সাক্ষ্য গ্রহণ শেষে বিরতি দেওয়া হয়। বিরতি শেষে বিকেলে ৪টা পর্যন্ত তাকে জেরা করেন টেস্ট ডিফেন্স আইনজীবী। তবে শেষ না হওয়া আজ অবশিষ্ট জেরা হয়। জুলাই আগস্টের আন্দোলনের বিরোধিতাকারীরা আর কখনো ফিরে আসবে না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুর ২:৩০টার দিকে গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে মুন্সিগঞ্জে মাওয়া প্রান্তে অনাকাঙ্ক্ষিত গ্রাফিকের উদ্বোধনকালে সাংবাদিকদের এই কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। উপদেষ্টা বলেন, যারা জুলাই আন্দোলন ও গ্রাফিকের বিরুদ্ধে তারা আর কখনো ফিরে আসবে না। এমনকি জুলাই আন্দোলনে যারা আত্মত্যাগ করেছে তাদের এই আত্মত্যাগ বৃথা যাবে না। আপনাদের মনে কখনো সন্দেহ রাখবেন না যে এই গ্রাফিকই থাকবে না। সামনে নির্বাচিত সরকার আসলেও এই গ্রাফিক না থাকার কোনো কারণ নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মুক্তিযুদ্ধের শহীদ ও জুলাই গণ অভ্যুত্থানের আত্মদানকারী শহীদদের। তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। একই সঙ্গে গণ অভ্যুত্থানের আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, জুলাই গণ অভ্যুত্থান ও তরুণের উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে পদ্মা সেতুর উভয় প্রান্তে মুরাল ও ইতিহাস ভিত্তিক এই গ্রাফিক অঙ্কন করা হয়েছে। এটি কেবল একটি উদ্বোধনী অনুষ্ঠান নয়, বরং ইতিহাসকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার এক অনন্য প্রয়াস। জুলাই বীরত্ব ও জুলাই আত্মত্যাগ নামে এই গ্রাফিক আমাদের মনে করিয়ে দেবে স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য তরুণ সমাজের আত্মত্যাগের কথা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোষ্য কোটা পুনর্বহালের প্রতিবাদে শিক্ষার্থীদের বিক্ষোভকে কেন্দ্র করে ক্যাম্পাসে উত্তেজনা বিরাজ করেছে। আজ শনিবার বিকেলে উপাচার্য ডক্টর মোহাম্মদ মঈনুদ্দিন ও প্রক্টর মাহবুবুর রহমান বিশ্ববিদ্যালয়ে জুবেরি ভবনে প্রবেশের চেষ্টা করলে বিক্ষোভকারীরা বাধা দেয়। এ সময় উভয় পক্ষের মধ্যে ধস্তাধস্তি ঘটনা ঘটে। জানা গেছে, আজ দুপুরে ২:৩০টায় প্রশাসনিক ভবনের সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু করে বিক্ষোভকারীরা। পরে বিকেলে ৩:৩০টার দিকে তারা উপাচার্যের বাসভবন ঘেরাও করে উপাচার্যের গাড়ি আটকে টাকা ছুড়ে মারে। পরে উপাচার্য মঈনুদ্দিন ও প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান তার বাসভবনে প্রবেশের চেষ্টা করলে বিক্ষোভকারীরা বাসভবনে তালা ভেঙে এ সময় উপাচার্য সহ শিক্ষকদের একটি দল বিশ্ববিদ্যালয়ে জুবেরি ভবনের প্রবেশের সময় বিক্ষোভকারীরা তাদের বাধা দিলে উভয় পক্ষের মধ্যে ধস্তাধস্তির ঘটনা ঘটে। এ সময় শিক্ষার্থীরা ১, ২, ৩, ৪ সব শালা বাটপার পোষ্য কোটার বিরুদ্ধে আগুন আগুন জ্বালাও একসাথে, 1 2 3 4 পোষ্য কোটা নো মোর, কোটা না ভিক্ষা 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 স্লোগান দেন। আন্দোলনকারী ছাত্র সালাউদ্দিন আম্মার বলেন, আমি মার খেলেও আমার কারো উপর অভিযোগ নেই, কিন্তু পোষ্য কোটা নামেই কোনো বা অন্য নামেই হোক রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের পোষ্য কোটা চলবে না, প্রয়োজনে জীবন দেব। প্রক্টর মাহবুবুর রহমান বলেন, শিক্ষার্থীদের উপাচার্য স্যারকে অবরুদ্ধ করে বিক্ষোভকারীরা বাসায় তালা ঝুলিয়ে দেয়। পরে জুবেরি ভবনে প্রবেশের চেষ্টা করলে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এর আগে আজ বিকেল থেকে বিশ্ববিদ্যালয়ে জোহা চত্বরে পোষ্য কোটা বাতিলে আমরণ অনশনে বসেন এক ছাত্র। পরে আরও ৯ জন ছাত্র এই অনশনে যোগ দেন।